এসো হে বৈশাখ, এসো এসো। আমতলী উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলা নববর্ষ পালিত। বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষ 1432-কে বরণ করে নিতে আমতলী উপজেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নানা রঙে রাঙানো মুখরিত এই শোভাযাত্রা এবং দিনব্যাপী অনুষ্ঠানমালায় ভরে ওঠে পুরা উপজেলা সদরের পরিবেশ। সোমবার 1 বৈশাখ সকাল 9টায় উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা ঘুরে বেড়ায় শহরের প্রধান প্রধান সড়ক। শোভাযাত্রায় অংশগ্রহণ করে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মী ও সাধারণ মানুষ।
আপনাদের সবাইকে 1432 বাংলা নববর্ষের প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। সকাল থেকে আমরা আমাদের প্রভাতী অনুষ্ঠান এবং শোভাযাত্রা সম্পন্ন করলাম। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে অংশগ্রহণ করেছেন, এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সকালের আয়োজন এখানে আমরা শেষ করব। এরপরে আমাদের দুপুরে আমাদের যে হাসপাতাল, শিশু সদন এবং এতিমখানা আছে, সেখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হবে। এবং বিকালে আমাদের কিন্তু বাংলার ঐতিহ্যবাহী যে খেলাধুলাগুলো আছে, হাডুডু, তারপরে গোল্লাছুট, বউচি এবং দাঁড়িয়াবান্ধা, এই বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলাগুলো আমাদের সরকারি একে হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে বাংলার যে ঐতিহ্যবাহী খেলাধুলাগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আজকে সকালে মোটামুটি একটু রোদ বেড়ে গিয়েছে, এই রোদের মাঝে আপনারা কষ্ট করেছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আবারও বাংলা নববর্ষ 1432-এর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।